আজ থেকে প্রায় আট মাস আগে আমরা redragon এর পাঁচটা keyboard একসাথে review করি এবং এরপরে redragon keyboard এর মার্কেট থেকে একরকম হারিয়ে যায় বলা চলে। এত এত keyboard এর ভিড়ে redragon এর নাম বলতে গেলে শোনাই যায় না একরকম। কিন্তু আজ অনেকদিন পরে redragon এর ঘুম ভাঙে এবং redragon পাঠিয়ে দেয় তাদের নতুন keyboard আমাদের স্টুডিওতে। এই keyboard টার মডেল হচ্ছে redragon Shaco Pro। উল্লেখ্য যে এই keyboard টা অ্যালুমিনিয়াম বিল্ডার এবং টাইপিং এর পাশাপাশি এটি মাল্টিপারপাস কাজেও ইউজ করতে পারবেন। স্পেশালি আপনার বাসায় কেউ যদি চাঁদাবাজি বা ডাকাতি করতে আসে তাহলে এ ধরনের keyboard দিয়ে আপনি বাড়ি মেরে তাকে সোজা বানিয়ে ফেলতে পারবেন। যাই হোক, সিক্সটি ফাইভ পার্সেন্ট অ্যালুমিনিয়াম বিল্ডের এই keyboard টা কেমন সে ব্যাপারে বিস্তারিত কথাবার্তা হবে, এর ময়না তদন্ত হবে। ভিডিওতে আছে আমি ফাহিম, ফিরছি ইন্টার পরে। আজকের ভিডিওতে কম্পিটিটর অ্যানালাইসিস করছি না, কারণ অ্যালুমিনিয়াম বিল্ডার এই keyboard টা প্রায় আট হাজার পাঁচশো টাকার আশেপাশে আছে। আট হাজার পাঁচশো টাকার আশেপাশে সিক্সটি ফাইভ পার্সেন্ট বা অ্যালুমিনিয়াম বিল্ডার এই ধরনের keyboard তেমন একটা মার্কেটে দেখা যায় না। এক্ষেত্রে যেসব অপশন রয়েছে সেক্ষেত্রে কিছু রয়েছে বেয়ারবোন অথবা কিছু রয়েছে ফুল বিল্ড। এক্ষেত্রে একটা keyboard এর নাম নিতে হয়, সেটা হচ্ছে লিওবগের হাই সেভেন্টি ফাইভ keyboard. যদি সেটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফর্ম ফ্যাক্টরের একটা keyboard, কিন্তু এই keyboard টা সিক্সটি ফাইভ পার্সেন্ট। সো এই ধরনের ক্রাইটেরিয়া ম্যাচ করে তেমন একটা keyboard আসলে মার্কেটে বর্তমানে অ্যাভেলেবল নেই। সুতরাং চলে যাওয়া যাক আনবক্সিং সেকশনে। এই keyboard এর আনবক্সিংটা অনেকটাই ইন্টারেস্টিং। একটা নন ওইএম ব্র্যান্ড থেকে আমরা সচরাচর যা আশা করি ঠিক তাই। একটা সিক্সটি ফাইভ পার্সেন্ট লেআউটের keyboard কে এক বিশাল বাক্সে redragon ভরে পাঠিয়েছে। ভেতরে কি আছে তা দেখতে প্রথমে উপরের খোলসটা খুলে নিতে হবে। এরপরে দেখা মিলবে redragon এর আইকনিক লোগোটি। লিডের লকটাকে খুলে ভেতরে উকি মারলেই দেখা যাবে অনেকগুলো অ্যাক্সেসরিজ। keyboard টা যেহেতু আমাদের মূল বিষয়বস্তু, তাই আপাতত সেটাকে সাইডে রেখে আনবক্সিং এ আগালে প্রথমে দেখা মিলবে একটি L shape C to C cable, যার উপরে একটি ইউএসবি এ কনভার্টার রয়েছে, রয়েছে ম্যানুয়াল এবং কি ক্যাপ, সুইচ পুলার আর চারটি এক্সট্রা সুইচ তো আছেই। এছাড়াও আরও এক্সট্রা হিসেবে রয়েছে একটি হ্যান্ডরেস্ট এবং আরেকটি মোবাইল হোল্ডার আর দুটো স্ক্রু হ্যান্ডরেস্টটাকে আটকানোর জন্য। এবং এরই সাথে আমাদের আনবক্সিং সমাপ্তি এখানেই। মূলত আট হাজার পাঁচশো টাকায় এই keyboard টে অনেক কিছু অফার করছে, স্পেশালি এর মোবাইল মাউন্টের একটা অপশন রয়েছে। অলসো এই keyboard টার জন্য একটা রিস্ট রেস্টের অপশন রাখা হয়েছে। আনবক্সিং শেষ, এবার বিল্ড কোয়ালিটি এবং ডিজাইনের ব্যাপারে কিছু কথাবার্তা বলা যাক। মূলত এটা একটা সিক্সটি ফাইভ পার্সেন্টের লেআউট, বলতে গেলে একটু এক্সপ্লোডেড টাইপের সিক্সটি ফাইভ পার্সেন্ট বলা যেতে পারে এটাকে। অ্যান্ড ফুল বডি হচ্ছে অ্যালুমিনিয়ামের বিল্ড, যা ধরলে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগে। যাই হোক, এর উপরের দিকে রেডি টু ফর ব্যাটেল লেখা। I mean সত্যি সত্যি এটা আসলে keyboard মনে হয় যুদ্ধে যাওয়ার জন্য হইতে পারে। I mean এটা দিয়ে বাড়ি দিলে আসলে মোটামুটি আহত হওয়া সম্ভব। অ্যান্ড এনিওয়েজ, পিছন দিকে এটার একটা রাবার ফিট দেওয়া আছে, যদিও ফ্লিপ ফিটসটা ওয়ান স্টেপের, সো ওয়ান স্টেপের একটা ফ্লিপ ফিট দেওয়া রয়েছে, পিছনে রাবার প্যাডিং রয়েছে মোটামুটি যথেষ্ট। এবং এই keyboard টা একটু এলিভেটেড ইউজুয়াল থেকে, সো ফ্লিপ ফিট যখন অন করবেন তখন হয়তো বা আরেকটু এলিভেশন পাবে। অলসো এই keyboard টাতে ট্রাই মোড সাপোর্ট রয়েছে, যেটা হয়তো বা আগে মেনশন করা হয়নি। সো এই জন্য ডঙ্গল এবং ট্রাই মোড যে সুইচের যে পজিশন সেটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। বাদ বাকি বলতে গেলে এটার ডিজাইনটা একটু ফ্লোটিং টাইপ ডিজাইন। টিপিক্যালি আমরা যে ধরনের সিক্সটি ফাইভ পার্সেন্টের ডিজাইন দেখে থাকি সেটা থেকে একটু ডিফারেন্ট। অবশ্য অত পুরানো না, ফ্লোটিং টাইপ keyboard আগে এককালে অনেক চলতো। সো এখানেও ওই পুরানো ব্যাপারটা নিয়ে আসা হয়েছে। এবং সামনের দিকে একটা redragon-এর ক্রোম করা একটা লোগো, যেটা দেখতে আসলে ভালোই লাগে, যদিও একটু গেমারিশ গেমারিশ ব্যাপার স্যাপার আছে ওভারঅল এই keyboard এ। যাই হোক, এবার কি ক্যাপসের ব্যাপারে কিছু কথাবার্তা বলা যাক। কি ক্যাপসা বলতে গেলে redragon-এর সেই পুরনো গেমারিশ টাইপেরই কি ক্যাপস আসলে এখানে ইউজ করা হয়েছে, তবে এখানে একটা গ্র্যাডিয়েন্ট টাইপের আউটলুক আমরা দেখতে পাচ্ছি। সো ইউজুয়ালি এখানে গ্র্যাডিয়েন্টের যে কালারটা সেটা শুরু হয়েছে ডার্ক অ্যাশ কালার থেকে এবং শেষ হয়েছে প্রায় অফ হোয়াইট কালারে গিয়ে। এছাড়া keyboard এর এক কোনায় ক্যাপস লক, ম্যাক্রো রেকর্ড এবং ব্যাটারি ইন্ডিকেটরের একটা ইন্ডিকেশন লাইট দেওয়া রয়েছে, যেটা খুঁজে পেতে খুব একটা বেগ পেতে হবে না I guess. অবশ্য এই keyboard টার দুই সাইডে আর জিবি আন্ডারগ্লো দেওয়া হয়েছে, সো এফপিএস এর কোনো অভাব হবে না। এবং এই keyboard টার ইন্টারেস্টিং ফ্যাক্টর হচ্ছে যে এই keyboard টার সাইডে মোটামুটি স্ক্রুজগুলা মোটামুটি এক্সপোজড, যেটা দেখতে একটু ভালোই লাগে আসলে। এবং এর keyboard এর বাম সাইডে ইউএসবি টাইপ সি কানেকশন পোর্টও দেওয়া রয়েছে। এই keyboard টা অ্যালুমিনিয়ামের তৈরি, যেটা আগে বলেছি, এবং এতে সিএনসি কাটের অনেক ব্যাপার স্যাপার লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিনা মোটামুটি একটা ইন্ডাস্ট্রিয়ালাইজ টাইপের ভাইবও দেয় অবশ্য। সো ওভারঅল মোটামুটি এই keyboard টা যখন হাতে নেওয়া হয় ধরে একটা প্রিমিয়াম টাইপের ফিল পাওয়া যায়। তবে অনেকেই হয়তো বা আমাদের মধ্যে আছেন যারা এই ধরনের ফ্লোটিং ডিজাইন পছন্দ করেন না, বাট গেমারদের কাছে এই জিনিসটা হয়তো বা অনেকটাই পছন্দ হলেও হতে পারে। ডিজাইন জিনিসটা আসলে ইউজার পার্সপেক্টিভের উপরে ডিপেন্ড করে থাকে। এনিওয়েজ, keyboard এর বিল্ড কোয়ালিটি মোটামুটি রাফ অ্যান্ড টাফ, কোনো রকম ফ্লেক্স নাই, ফ্লেক্স করাও ইম্পসিবল যেহেতু এটা একটা অ্যালুমিনিয়াম বডি, এবং এতে যথেষ্ট পরিমাণ রিজিডিটি দেওয়া রয়েছে, সো নো ফ্লেক্স এই keyboard এ। কি ক্যাপ হিসেবে রয়েছে double shot shine through P B T key cap. এই কি ক্যাপের অ্যাভারেজ থিকনেস হচ্ছে one point four one point five মিলিমিটারের আশেপাশে, যা বলতে গেলে অনেক থিন ইউজুয়াল থেকে। ইউজুয়ালি পিবিটি কি ক্যাপসগুলো আর একটু থিকার সাইডের হয়, সেক্ষেত্রে এই কি ক্যাপগুলো একটু চিকন প্রোফাইলের। তবে এই কি ক্যাপের ম্যাটেরিয়াল যথেষ্ট ভালো ছিল, পাশাপাশি keyboard এর ব্যবহার করা ফন্টও যথেষ্ট বোল্ড ছিল, যার কারণে এর ভিজিবিলিটি যথেষ্ট ভালো ছিল বলা চলে। এবার আসা যাক সুইচের ব্যাপারে। এই keyboard টিতে ইউজ করা হয়েছে রেড সুইচ। আমাদের স্টুডিওতে থাকা ভ্যারিয়েন্টটি রেড সুইচ ইউজ করেছে। এটা বলতে গেলে একটা লিনিয়ার টাইপের সুইচ এবং এটা redragon-এর নিজস্ব সুইচ। redragon তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এই সুইচগুলো সম্বন্ধে খুব একটা ইনফরমেশন প্রোভাইড না করলেও আমরা আমাদের ফিডব্যাক অনুযায়ী এই সুইচগুলোর স্পেসিফিকেশন বলার চেষ্টা করি। সুইচগুলোর সম্ভাব্য অপারেটিং ফোর্স পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন গ্রাম হতে পারে, কারণ আমরা আমাদের ব্যবহারে বুঝতে পেরেছি এই সুইচগুলো একটু হেভিয়ার সাইডে। এছাড়া সুইচগুলোর সম্ভাব্য অ্যাকচুয়েশন পয়েন্ট হতে পারে টু মিলিমিটার আর টোটাল কি ট্রাভেল ডিস্টেন্স হতে পারে ফোর মিলিমিটার। সুইচগুলো ফ্যাক্টরি লুপ করা, যার কারণে খুবই মিনিমাম স্ক্র্যাচ লক্ষ্য করতে পেরেছি এই সুইচগুলোতে। দাম অনুযায়ী redragon থেকে আরেকটু বেটার কোয়ালিটি সুইচ আমরা এক্সপেক্ট করছিলাম, যেগুলোর ইনফরমেশন হয়তো বা আমরা ইন্টারনেটে খুঁজে পেতাম। তবে এই সুইচগুলো redragon-এর নিজস্ব এবং এই সুইচগুলোর ব্যাপারে আসলে খুব একটা ইনফরমেশন ইন্টারনেটে অ্যাভেলেবল নেই। এক্ষেত্রে redragon হয়তো বা আরেকটু বেটার কোয়ালিটি সুইচ ইউজ করতে পারতো, কারণ redragon নিজেরাই সুইচ মেক করে থাকে এবং সেগুলো আলাদাভাবে বিক্রিও করে থাকে। এক্ষেত্রে আরও একটা দুঃখের বিষয় হলো redragon এই পার্টিকুলার keyboard টার ক্ষেত্রে কোনো রকম অন্যান্য সুইচের অপশন রাখেনি। সো বলতে গেলে আপনি যখন এই keyboard টা কিনবেন, এই keyboard টার অনলি রেড সুইচ অপশনই রয়েছে বর্তমানে মার্কেটে। এক্ষেত্রে রেড সুইচের পাশাপাশি অ্যাটলিস্ট একটা ব্রাউন সুইচ আর ইভেন একটা ব্লু সুইচের অপশন রাখা যেতে পারতো। এবার স্ট্যাবিলাইজার প্রসঙ্গে কিছু কথাবার্তা বলা যাক। এই keyboard টার যে স্ট্যাবিলাইজারগুলো সেটা ডিসেন্ট ছিল, বাট স্পেস বারের যে স্ট্যাবিলাইজারটা সেটা হালকা র্যাটেল করে এবং হালকা একটা নয়েজ মেক করে, যেটা কিনা একটু টুইক করলে হয়তো বা মোটামুটি র্যাটেল ফ্রি করা সম্ভব।
স্ট্যাবিলাইজারগুলোতে খুবই অল্প পরিমাণে লুব ইউজ করা হয়েছে। লুবের পরিমাণটা যদি আরেকটু বেশি হতো তাহলে হয়তোবা এই র্যাটেলের যে ব্যাপারটা সেটা অনেকটাই রিডিউস হয়ে যেত। সো বলতেই হয় এক্ষেত্রে স্ট্যাবিলাইজারটা টিউনিংয়ের এবং লুবিংয়ের যথেষ্ট দরকার রয়েছে। এই keyboard টা মূলত একটা ফ্লোটিং টাইপ ডিজাইন, সো এতে কোনো রকম গ্যাসকেট বা অন্য ধরনের মাউন্টিং অপশন মেকানিজম নাই। তবে সাউন্ড ইমপ্রুভ করার জন্য এটার ভেতরে ব্যবহার করা হয়েছে সাড়ে তিন মিলিমিটারের অ্যাভা সাইলেন্সার ফোম। এবার আসা যাক আরজিবি প্রসঙ্গে। আরজিবি মানে এফপিএস। এই keyboard টা যেহেতু একটা গেমিং keyboard, সো এফপিএস এর ছড়াছড়ি থাকতেই হবে। এটাতেও তার ব্যতিক্রম নেই। এই keyboard এ রয়েছে পার্কি আরজিবি অপশন, যেটা এই প্রাইসে এক্সপেক্টেড বলা চলে। keyboard টাতে ব্যবহার করা হয়েছে sixteen million colour supported south facing R G B L E D. পূর্বে দেখা redragon keyboard গুলোর মতো এর আরজিবি ব্রাইট না হলেও কাজ চালিয়ে নেওয়ার মতো পর্যাপ্ত ছিল। এছাড়াও এতে রয়েছে আঠারোটি আরজিবি এফেক্ট, যেগুলোকে আপনি keyboard এবং সফটওয়্যারের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। সফটওয়্যারের কথা যেহেতু চলে এসেছে, চলুন সফটওয়্যার নিয়ে কিছু কথাবার্তা বলে নেওয়া যাক। keyboard এর সফটওয়্যার আপনারা redragon এর অফিসিয়াল ওয়েবসাইটেই পেয়ে যাবেন, যেখান থেকে ডাউনলোড করে keyboard টি পিসির সাথে কানেকশন করে দিলেই সফটওয়্যারের মাধ্যমে keyboard এর লাইটিং এফেক্টের পাশাপাশি মিউজিক সিঙ্কিং, ম্যাক্রো সেটিংস ইত্যাদি অ্যাক্সেস করতে পারবেন। সফটওয়্যারের ইন্টারফেস অনেকটাই মিনিমাল, যার কারণে এর ফাংশনগুলো বুঝতে খুব একটা প্রবলেম হবে না। এবার আসা যাক টিয়ার ডাউন বা ময়নাতদন্ত। দেখে নেওয়া যাক এই keyboard এর ভেতরে কি কি দেওয়া রয়েছে।
keyboard এর টিয়ার ডাউন একদমই সিম্পল। প্রথমে কি ক্যাপ এবং সুইচগুলো খুলে নিতে হবে এবং খুলে নিতে হবে এর নিচে থাকা পাঁচটি স্ক্রু। স্ক্রুগুলো খুলে নিলেই উঠে আসবে এর অ্যালুমিনিয়াম মাউন্টিং প্লেট, যার নিচে রয়েছে এভা ফোমটি। ফোমটিকে সরিয়ে সাইডে থাকা চারটি কালো স্ক্রু খুলে নিতে হবে, যার পর চেসিসে থাকা অ্যালুমিনিয়াম পার্টগুলো খুলে আসবে এবং আমরা হাতে পেয়ে যাব মেইন পিসিবিটি। পিসিবির কোয়ালিটি ছিল আউটস্ট্যান্ডিং এবং প্রিমিয়াম। এক পিসিবিতে রয়েছে সকল ধরনের মেকানিজম। অন্য সব keyboard গুলোতে আমরা যেমন দেখি যে বাইরে আরেকটি বোর্ড ব্যবহার করা হয় চার্জিং এবং মোড সুইচিং এর জন্য, এখানে এমন কিছু নেই। সুতরাং একটা বোর্ডের মধ্যেই সমস্ত ফিচার ঠুসে দেওয়া হয়েছে। যাই হোক, পিসিবি থেকে ব্যাটারি কানেকশনটি খুলে নিলে দেখা মিলবে আরেক লেয়ার ফোমের, যাকে সরালে আমরা দেখতে পাবো এর পুরো স্ট্রাকচারটি একটি প্লাস্টিক বেসের উপরে মাউন্ট করা, যাকে মূলত কভার করেছে আমাদের এই অ্যালুমিনিয়াম চ্যাসিসটি। এবং এরই সাথে আমাদের টিয়ার ডাউন পার্টটি শেষ হলো।
যাই হোক, redragon তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এই keyboard টা সাউন্ড প্রোফাইল থকিয়ার সাইডে মেনশন করেছে। পার্সোনালি আমাদের কাছে মনে হয়েছে এই keyboard টার সাউন্ড আসলে থকি এবং ক্ল্যাকি প্রোফাইলের একদম মাঝামাঝি বরাবর কিছু একটা। চলুন শুনে নেওয়া যাক এই keyboard টার সাউন্ড প্রোফাইল কেমন।
ভিডিওটার ফাইনাল থটসের দিকে আসা যাক। ভিডিওটার ফাইনাল থটসের দিকে আসার আগে কিছু অ্যাক্সেসরিজ দেওয়া রয়েছে এই keyboard টার বক্সে। সেই অ্যাক্সেসরিজগুলোর ইউসেজ কি এবং কিভাবে করতে হয় সেটা নিয়ে কিছু কথাবার্তা বলা যাক। keyboard টার সাথে আমরা টোটাল দুই ধরনের অ্যাক্সেসরিজ পেয়েছি, একটা হলো রিস্ট রেস্ট আর একটা হলো মোবাইল হোল্ডার। এই দুইটা কম্পোনেন্টই আপনি চাইলে আপনার keyboard এর সাথে অ্যাটাচ করে রাখতে পারবেন। প্রথমেই রিস্ট রেস্ট লক্ষ্য করলে দেখতে পারবেন রিস্ট রেস্টের বাইরের দিকে ঠিক keyboard এর সাথে থাকা কাট আউটের সাথে সিমিলারিটি রেখে একটি লক মেকানিজম তৈরি করা হয়েছে এবং রিস্ট রেস্টের সাইড দিয়ে keyboard এর কাটগুলোতে পুশ করলে পজিশন মতো বসানোর পরে keyboard এর সাথে আসা দুইটি সাইড স্ক্রু দিয়ে অ্যাটাচ করে দিলেই আমাদের রিস্ট রেস্টটি অ্যাটাচ হয়ে যাবে। দুটি স্ক্রু ইউজ করার কারণে keyboard টা অ্যাস্থেটিক্যালি আর একটা ইমপ্রুভ হয়। একইভাবে মোবাইল হোল্ডারের হিসাবটা একই, keyboard এর উপরের দিকে থাকা কাট আউটের ভেতরের দিকে আপনার মনের মতো যে কোনো পজিশনে রেখে এখানে মোবাইল রাখতে পারবেন। যদিও এখানে কোনো রকম স্ক্রু বা লক মেকানিজম দেওয়া হয়নি। সো এখানে বলতে হয় যে রিস্ট রেস্ট বা মোবাইল মাউন্ট খুবই সুন্দরভাবে স্লাইড ইন করে অ্যাটাচ করা যায়। অলসো রিস্ট রেস্টের সাথে আসা স্ক্রুগুলো মোটামুটি একটা বেটার লুক দেয় এই keyboard টাকে। এবার আসা যাক এই keyboard টার প্রোজ অ্যান্ড কনসের ব্যাপারে। এই প্রোজ অ্যান্ড কনসের ভিড়ে প্রথমে ভালো দিকগুলো মেনশন করা যাক। এই keyboard এর প্রথম ভালো পয়েন্টটা হলো আট হাজার পাঁচশো টাকায় আপনি একটা অ্যালুমিনিয়াম বিল্ডের ফুল অ্যাসেম্বলড একটা keyboard পাচ্ছেন। এর সাথে আপনারা গ্রেডিয়েন্ট টাইপের একটা কিক্যাপ সেটও পেয়ে যাচ্ছেন এই keyboard এ ফুললি অ্যাসেম্বলড অবস্থায়। সেকেন্ড পয়েন্ট যেটা মেনশন করতে হয় এই keyboard এর বিল্ড কোয়ালিটি। বিল্ড কোয়ালিটি যথেষ্ট রিজিড, কোনো রকম ফ্লেক্স নাই এবং গেমিং এর জন্য এই ধরনের keyboard গুলো হতে পারে একটা ভালো অপশন। থার্ড অপশন হিসেবে বলতে হবে এর অ্যাক্সেসরিজের যে অপশনগুলো, অ্যাক্সেসরিজ হিসেবে এতে মোবাইল মাউন্ট বা রিস্ট রেস্ট দেওয়া রয়েছে, যেটা কিনা একটা গুড পয়েন্ট। এবার খারাপ দিকগুলোর মধ্যে প্রথমে মেনশন করা যেতে পারে এর সুইচটা। এই সুইচের অ্যাকচুয়েশন ফোর্স আমাদের কয়েকটা সুইচের ক্ষেত্রে এক এক জায়গায় এক এক রকম মনে হয়েছে। সো redragon এর কাছ থেকে হয়তো বা আরও বেটার সুইচ আমরা এক্সপেক্ট করছিলাম। তবে এক্ষেত্রে বলতে হয় যারা এই keyboard কিনবেন, এই keyboard কেনার ঠিক কয়েক মাস পরে হয়তো বা সুইচ সেট চেঞ্জ করার একটা মেন্টালিটি আপনাদের মধ্যে আসতে পারে। সো যেহেতু এতে হট সোয়াপেবলের মতো ফিচার দেওয়া আছে, সো আপনি ইজিলি বেটার সুইচে যখন ইচ্ছা তখন সুইচ করতে পারবেন। এক্ষেত্রে বলে রাখা ভালো এই keyboard টাতে ফাইভ পিনের হট সোয়াপেবল ফিচারও দেওয়া রয়েছে। সো ফাইভ পিনের যে কোনো সুইচকে আপনি ইজিলি এই keyboard এ সেট করতে পারবেন। So third party switch use করলে এই keyboard টার যে ওভারঅল ফিডব্যাকটা সেটা আরও ইমপ্রুভ করবে। সো এই keyboard এর ডাউন সাইড বলতে গেলে এই সুইচই। আরেকটা ডাউন সাইড সেটা হচ্ছে যে এর আরজিবি, আরজিবিটা আরেকটু ব্রাইটার হলে ভালো হতো। যদি এটা আরজিবি দিয়ে মোটামুটি কাজ চালানোর মতো আপনি যে কোনো ইফেক্ট বা প্রিসেট সেট করে রাখতে পারেন, আর ইভেন আপনি ডার্কার রুমে আপনার মোটামুটি যতগুলো বাটন দেখার বা ভিজিবিলিটি দরকার সেটা আপনি ইজিলি পেয়ে যাবেন। তবে আরজিবিটা আরেকটু ব্রাইটার হলে ভালো হতো। ভিডিওর একদম শেষ দিকে এই keyboard টা আসলে নিবেন কি নিবেন না টোটালি আপনার উপরে। মূলত আট থেকে নয় হাজার টাকার প্রাইস রেঞ্জে অ্যালুমিনিয়াম keyboard এর অপশন খুবই কম। অ্যান্ড আমি পার্সোনালি এক্সপেক্ট করছিলাম যে এই বছরের মাঝামাঝি সময় বা কিংবা এই বছরের লাস্টের দিকে হয়তো বা মার্কেটে আরও আরও অ্যালুমিনিয়াম বোর্ডের অপশন আমরা দেখতে পাবো। ইভেন আমি পার্সোনালি নিজেও একটা অ্যালুমিনিয়াম বোর্ড নেওয়ার চিন্তা ভাবনা করছিলাম। আমার প্রায়োরিটি লিস্টে হাই সেভেন্টি ফাইভ একদম টপে আছে স্টিল now. যদিও হাই সেভেন্টি ফাইভের যেই মডিং যে ফিচারটা সেটা খুবই লিমিটেড, এটা টিয়ার ডাউন করাটাও খুবই হ্যাসেলের। সো সেই তুলনায় হাই সেভেন্টি ফাইভ থেকে আমি আসলে পার্সোনালি বেটার কোনো অপশন খুঁজছিলাম। সেই হিসাবে redragon এর এই অপশনটা খারাপ না, যদি এটা মডিং এর অপশন আসলে খুবই কম, এটা মোটামুটি যেভাবে আসছে খুব একটা মড করার দরকার পড়বে না। তবে এটা সুইচ চেঞ্জ করার দরকার পড়তে পারে, যেটা মোটামুটি সবাই করে থাকে, স্পেশালি keyboard এনথুজিয়াস্ট যারা রয়েছেন তারা। Apart from this switch thing, এর বাইরে মোটামুটি এই keyboard টা যে ধরনের অ্যাক্সেসরিজ বা যে ধরনের একটা ফিল নিয়ে আসছে এবং যে ধরনের একটা বিল্ড কোয়ালিটি নিয়ে আসছে সেটা বলতে গেলে টপ নচ এই প্রাইসে। এক্ষেত্রে অবশ্যই redragon কে এই জিনিসটা অ্যাপ্রিসিয়েট করতে হয় যে তারা এই ধরনের প্রাইস ব্র্যাকেটে এই ধরনের একটা keyboard মার্কেটে এনেছে। সো এক হিসেবে আপাতত সিক্সটি ফাইভ পার্সেন্ট রেশিওতে আর কোনো অপশন নেই বললেই চলে। এক্ষেত্রে অপশন যেগুলো রয়েছে সেগুলো মোস্ট অফ the কেসে বেয়ারবোন। এক্ষেত্রে রেইনি সিক্সটি ফাইভ একটা অপশন রয়েছে বা সুগার সিক্সটি ফাইভের মতো keyboard রয়েছে যেগুলো মোস্টলি বেয়ারবোন আসলে। সো বেয়ারবোনগুলো বিল্ড করতে আরও বেশি কস্টিং দরকার পড়ে, সেই ক্ষেত্রে ওভারঅল keyboard বিল্ড করতে আপনার দশ হাজার টাকা প্লাস চলে যেতে পারে। সেই তুলনায় আপনি একটা full keyboard plus key cap set পাচ্ছেন, সুইচগুলোকে যদি বাদ দেন তাহলে মোটামুটি আট হাজার টাকা এটা একটা ভালো ডিল বলা চলে। এক্ষেত্রে বলতে হয় redragon চেষ্টা করছে বাংলাদেশের কাস্টমার বেস কি ধরনের keyboard পছন্দ করে থাকে, স্পেশালি keyboard এনথুজিয়াস্টরা কি ধরনের keyboard পছন্দ করে থাকে সেদিকে নজর দেওয়ার চেষ্টা করছে। আশা করি ফিউচারে আরও নজর দেওয়ার চেষ্টা করবে এবং এই নজরটা সুদিকেই হবে, অবশ্যই কুদিকে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।